আজকে আমরা শিখব কিভাবে কয়েকটি শব্দ দিয়ে একটি আরবি বাক্য বানাবেন। খুব সহজেই আমরা শিখিয়ে দেব, সুতরাং দেরি না করে আমরা সরাসরি আলোচনায় চলে যাই। প্রথমে দেখি একটা শব্দ আল ইমামুন, অর্থ হইল ইমাম। ইমামুন উচ্চারণ ইমাম, অর্থ হইল ইমাম বা নেতা, ইমাম বা নেতা। তারপর আরেকটি শব্দ আল মসজিদু। আল মসজিদু উচ্চারণ হবে মসজিদ, আল মসজিদ, মসজিদ অর্থ মসজিদ আরবি। তাহলে এই দুইটা শব্দ মিললে আমরা একটা বাক্য তৈরি করব, ইমামুল মসজিদি, মসজিদের ইমাম। ইমামুল মসজিদি, মসজিদের ইমাম। তারপর আরও কয়েকটা শব্দ আমরা নিব। হাজিহি, হাজি, হাজিহি উচ্চারণ হাজিহি, অর্থ এই, অর্থ হবে এই। তারপর আমরা আরেকটা শব্দ নিই, আরেকটা শব্দ আল কারিয়া। আল কারিয়া অর্থ হলো গ্রাম। আল কারিয়া অর্থ হলো গ্রাম, গ্রাম। তাহলে এই গ্রামের মসজিদের ইমাম, এটা আমরা আরবি কীভাবে বানাবো? ইমামু মসজিদি হাযিহিল কারিয়া, ইমামু মসজিদি হাযিহিল কারিয়া, এটা এই গ্রামের মসজিদের ইমাম।